মাছ মাংস খাতি খাতি জিবলেটা যখন একেবারে ভোঁতা হয়ে যায় তখন বেশি কিছু না করতে পারলেও সস্তার এই উপকারী খাবারটা খেয়ে জিবলেটার একটু ধার দিয়ে নিতে পারো। এর জন্য ডুমো ডুমো করে কেটে রাখা আলু নুন দিয়ে সর্ষের তেলে লালচে করে ভেজে তুলে নিলাম। ওই তেলেই কেটে রাখা পটল দিয়ে অল্প নুন দিয়ে পটলগুলোকেও ভেজে তুলে নিলাম। অল্প তেলে সয়াবিনগুলোকেও নুন হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নিয়ে আবারও কড়াই অল্প সর্ষের তেল দিয়ে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। আর টমেটো আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু পটল আর সয়াবিন দিয়ে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। নুনটাও এখন একটু দেখে নিয়ে দিয়ে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে দশ মিনিট মতো সব কিছু ভালোভাবে সিদ্ধ হতে দেবো। ঢাকা খুলে শেষে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তিন চার মিনিট রান্না করে নেব। এরপর নামিয়ে নিয়ে গরম ভাত, রুটি, পরোটা যা ইচ্ছা তার সঙ্গেই খেতে পারেন, এমনকি নিরামিষ দিনগুলোতেও দারুণ জমে যাবে।